এক নতুন গল্প শোনাবি আয়।
বাবু, আসবো?
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়।
বাবু, আমি এসে পড়েছি। ও বকুল, আয় আয়। এসেই পড়লি বল। 500 টাকার জন্য তোর আর ঘুমই হচ্ছিল না। তা আসবো নি, খেটে খাই বাবু। আর আপনি তো রাস্তা বদলাইছেন, আমার দোকানের পাশ দিয়ে তো কতদিন হলো আসেন না, যাওন না, ফাঁকি না। এই এই, বাজে বকবি না বুঝলি। চপ বেচে ওর আবার ঘ্যাম দেখো, কথা শোনো ওর। অনেক দিন হয়েছে আর অনেক দিন হলো। দিন আমার টাকা দিন তো, দিন। আর চপ বেচে আমার ঘ্যাম হবে বা কেন বাবু? আমি একজন শিল্পী বাবু, আমি একজন শিল্পী, বুঝলেন? চপ বেচে আবার শিল্পী? এ আবার কেমন শিল্পী, হ্যাঁ? বাবু, চপ শিল্প বাবু, চপ শিল্প। তা ওই তো ছোটবেলা থেকে দেখে আসছি আর খেয়েও আসছি কত রকম চপ, আলুর চপ, পটলের চপ, বেগুনের চপ, ডিমের চপ, চিংড়ির চপ, স্যান্ডউইচ, আরও তো এখনও অনেক ভ্যারাইটিস বেরিয়েছে, আমের চপ, মোচার চপ, ক্যাপসিকাম, আরও কত কি ইত্যাদি ইত্যাদি। তা এসব আবার শিল্পকলা? আমাকে তুই শিল্প দেখাচ্ছিস? হ্যাঁ বাবু, শিল্পই বটে। আর আপনি তো আমার ওই 500 টাকা না দেওয়ার জন্য আমার দোকানেই যান না। বাজে বকবি না। আমি না একটা নতুন চপ বানাইছি, আর ওই চপ খাবার জন্য অনেক মানুষ রোজ সন্ধ্যা হলেই আমার দোকানে হুড়মুড়িয়া করা পড়ে। কি বলিস? এ কি চপ রে বকুল? এ কি চপ? কই দেখি দেখি। এই যে বাবু, দেখেন দেখেন, আমার আবিষ্কারের নতুন চপ। দেখেন দেখেন, কি সুন্দর, দেখেন দেখেন। কই দেখা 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 দেখি তোর মোবাইলটা দেখি।
लाख देंगे। 50 लाख? किसने बनाया ये मुजस्समा?
खत्म, बाय बाय, टाटा।